পাশে মধুমতি উবল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু আর রাখিয়া একেলা। ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু আর রাখিয়া একেলা। সব কথা কি যাই রে বলা, মনে কষ্টের ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, চৈত্র মাসের মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতেও মরা। চৈত্র মাসের মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতেও মরা। সব কিছু কি যাই রে বলা, মনে কষ্টের ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি উবল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি।